আ সত্যি কথা বলতে গেলে কি, মানে বৃষ্টি আসার আগ মুহূর্তটা মানে এতটা সুন্দর লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না। মানে সত্যি বলতে আমার কাছে একদম অসাধারণ লাগে। এই যে বৃষ্টি কিন্তু এখনো আসছে, মানে ঐরকমভাবে পড়তেছে না, কিন্তু মোটামুটি আকাশটা অন্ধকার করে আসতেছে। মানে এই আকাশটা অন্ধকার করে আসলেই মনের ভিতরে যেমন একটা ভয় ঢুকে যায় যে কখন জানি কালবৈশাখী ঝড় আসে বা কখন জানি বৃষ্টিটা নামে। আর বৃষ্টি তো সবারই পছন্দ। মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি মানে ভিডিওটা করা। মানে আকাশটা দেখেন আপনারা, তাকালেই দেখতে পারবেন যে মানে কেমন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে রাখছে আকাশটা। তো ও মাঝখানে আরেক কথা, আমাদের দিকে মোটামুটি দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, যার জন্য শাড়ি শুকাইতে একটু কষ্ট হয়। আর হচ্ছে আপনার কুরিয়ার করতে একটু সমস্যা হচ্ছে আমাদের। তো একটু মানায় নিয়েন আপনারা যারা অর্ডার করছেন। খুব শীঘ্রই আপনাদের শাড়িগুলো আমরা কুরিয়ার করে ফেলবো। এই যে দেখুন, বাতাস ছাড়ছে, মোটামুটি গাছের পাতাগুলো কিন্তু নড়তেছে। এই যে জুম দিলে দেখতে পারবেন, এই যে বাতাস, গাছের পাতাগুলো নড়তেছে। মোটামুটি মানে পাক প্রকৃতির যেই মানে রহস্যময় ঘেরা যেই এটা, ওইটা চলতেছে আর কি, একটা ভয় ভয় ভাব।